আচ্ছা তোর মন খারাপ কেন ভাই আমি কে মানে আমাকে তুই বলে দিলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না থেকে বেঁচে থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো ভাই দেখ যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট করিসটা টা কর না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাব এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেব। লাগে না লাগে না তাহলে এভাবেই থাক শালা আমি চললাম ཁེ ཁེ ཁེ